Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Good morning day day. আর বন্ধুরা, আমি এখন ঘুম উঠলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসলাম। আর বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর খাওয়া দাওয়া করবো, তার সাথে একটু খাওয়া দাওয়া দেখাবো। তো দেখাই, এই যে রুটি, পরোটা, ডিম ভাজা, ডিম, বিশেষ করে মরিচ কম, পেঁয়াজ করলে বেশি। হ্যাঁ, বুঝছেন বন্ধুরা, এটা খাওয়া দাওয়া শেষ শোনা আমাদের বন্ধুরা। আর হলো খাওয়া দাওয়া শেষ শেষ করার পরে একটা গুড নিউজ আছে আমাদের কাছে, আমি বলবো, শেয়ার শেয়ার করবো আপনাদের সাথে। আমরা ছয় থাকি, বেকারি এখন ছয় থেকে পাঁচ নামবো। বন্ধুরা, সবাই সবাই আমাদের আমাদের জন্য দোয়া দোয়া করবেন। আমরা আমরা জানি পাঁচতলায় নামতে পারি। তখন আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।